আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. আজকে আমরা করব Hsc bm শাখার কম্পিউটার প্রোগ্রামিং অ্যাসাইনমেন্টের সম্পূর্ণ সমাধান। আমরা গ বিভাগের উত্তরটা রেখে দিয়েছিলাম, যেটা আমরা পূর্বের ভিডিওতে করতে পারিনি, তা আজকে দিয়ে দিলাম। তাহলে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং সম্পূর্ণ অ্যাসাইনমেন্টের আনসারটি লিখে নিন, তাহলে আপনি ভালো একটি মার্কস অবশ্যই অবশ্যই পাবেন।
তো ক বিভাগের প্রথম প্রশ্নটা ছিল, ডাটা প্রসেসিং কি? ম্যানুয়াল ডাটা প্রসেসিং এর চেয়ে কম্পিউটার ডাটা প্রসেসিং অধিকতর সহজ ও সময় উপযোগী, এর পক্ষে তোমার মতামত ব্যক্ত করো। তাহলে এটা হচ্ছে আপনাদের ক বিভাগের এক নং প্রশ্নটি ছিল এটা। আজকে আমি শুধু ক বিভাগের উত্তরটাই দিব, খ বিভাগের উত্তরটা ইনশাল্লাহ আগামীকাল দেওয়ার চেষ্টা করব, কারণ উত্তর হলে হবে না, সেটা হতে হবে অবশ্যই একটি ভালো মানের। তাহলে দেখেন, প্রথম উত্তরটা ছিল ডাটাকে ব্যবহারযোগ্য ইনফরমেশন বা তথ্যে পরিণত করাকে ডাটা প্রসেসিং বলা হয়। ম্যানুয়াল ডাটা প্রসেসিং কম্পিউটারবিহীন ব্যবস্থাপনায় কোন ধরনের অত্যাধুনিক গণকযন্ত্র অথবা গণনা যন্ত্র ছাড়া শুধু হাতে কলমে উপাত্ত প্রক্রিয়াকরণকে ম্যানুয়াল ডাটা প্রসেসিং বলা হয়। সাধারণত মানুষ হাতে কলমে লগ টেবিল বা ফাংশন সহায়তায় উপাত্ত প্রক্রিয়া করে থাকে, যার কারণে এতে অনেক সময় দরকার হয় এবং কাজটি দ্রুত সম্পূর্ণ হয় না। আর প্রসেসিং প্রক্রিয়া তুলনামূলকভাবে বেশিরভাগ ক্ষেত্রে ভুল হয়ে যায়। অপরদিকে এটি হাতে কলমে লেখার ফলে এর স্থায়িত্ব বেশি দিন থাকে না। কম্পিউটার ডাটা প্রসেসিং প্রয়োজনীয় ডাটা কম্পিউটার ইনপুট করে প্রসেস প্রক্রিয়াকরণ করা হলে তাকে কম্পিউটার ভিত্তিক বা কম্পিউটার ডাটা প্রসেসিং বলা হয়। কম্পিউটারের সহায়তায় ডাটা প্রসেসিং অনেক দ্রুততর এবং সময় সাশ্রয়ী। কম্পিউটারের সহায়তায় উপাত্ত প্রক্রিয়াকরণ তুলনামূলকভাবে নির্ভুল হয়ে থাকে। অপরদিকে কম্পিউটার দিয়ে ডাটা ইনপুট করে রাখলে তা যুগের পর যুগ সংরক্ষিত থাকে। সুতরাং উপরে উল্লেখিত তথ্য মতে আমার মনে হয় ম্যানুয়াল ডাটা প্রসেসিং সবচেয়ে, এটা এর চেয়ে হয়ে গেছে, এটা হবে সবচেয়ে কম্পিউটার ডাটা প্রসেসিং অধিক সুবিধাজনক। তাহলে এই ছিল আপনাদের মানে এক নং প্রশ্নের উত্তরটি। আশা করি উত্তরটি সকলেরই ভালো লাগবে। আপনারা পজ দিয়ে থামিয়ে ধীরে ধীরে উত্তরটি একটু লিখে নেন। আশা করি এই উত্তরটি আপনার অনেক কাজে আসবে এবং আপনি ভালো একটি নাম্বার পেতে পারবেন।
তারপর হচ্ছে 2 নং প্রশ্ন, প্রোগ্রামিং ডাটা কি? মেশিন ল্যাঙ্গুয়েজ এর তুলনায় উচ্চতর ল্যাঙ্গুয়েজের সুবিধা ব্যাখ্যা করো। তো 2 নং প্রশ্নের উত্তরটা হচ্ছে, কোনো সমস্যার সমাধানের জন্য কম্পিউটারের ভাষায় ব্যবহারিকভাবে লিখিত কতগুলো কমান্ড বা নির্দেশের সমষ্টিকে প্রোগ্রামিং ডাটা বলা হয়। কম্পিউটার বোঝে শুধু দুইটি জিনিস, একটা হচ্ছে ভোল্টেজ হাই এবং ভোল্টেজ লো, আর এই দুইটি অবস্থা দিয়ে কম্পিউটারের যাবতীয় কাজ সম্পন্ন হয়। ভোল্টেজ হাইকে 1 এবং ভোল্টেজ লোকে 0 দিয়ে প্রকাশ করা হয়। মেশিন ভাষায় প্রোগ্রাম লেখা অনেক কষ্টকর এবং সময় সাপেক্ষ। অপরদিকে মেশিন ভাষায় প্রোগ্রামের ভুল ধরা কঠিন। কম্পিউটারের অভ্যন্তরীণ গঠন সম্বন্ধে পূর্ণ ধারণা ছাড়া প্রোগ্রাম লেখা যায় না। অপরদিকে উচ্চস্তরের ভাষায় আমাদের পরিচিত বাক্য, বর্ণ ও সংখ্যা ব্যবহার করে প্রোগ্রাম রচনা করা হয়। এ ভাষায় ব্যবহৃত বেশিরভাগ শব্দ ইংরেজি ভাষার সাথে মিল আছে। উচ্চস্তরের ভাষার লিখিত প্রোগ্রাম যে কোনো কম্পিউটারে ব্যবহার করা যায়। তাছাড়া এই ভাষায় প্রোগ্রাম তৈরি করা বেশ সহজ। এ ভাষায় প্রোগ্রাম লেখার জন্য কম্পিউটার সম্পর্কে ধারণা থাকার প্রয়োজন হয় না। অপরদিকে উচ্চস্তরের ভাষায় প্রোগ্রামের ভুল ধরে তা সংশোধন করা যায়। আর এই কারণেই আমার মনে হয় উচ্চস্তরের ভাষা বেশি জনপ্রিয়। তাহলে এটা হচ্ছিল আপনাদের 2 নং প্রশ্নের উত্তর। তা আশা করি এই উত্তরটি আপনাদের সকলেরই ভালো লাগবে। তাহলে একটু পজ দিয়ে থামিয়ে সুন্দরভাবে খাতায় উত্তরটা লিখে নেন। তারপর হচ্ছে 3 নং প্রশ্ন, সি প্রোগ্রামিং ডাটা কি? সি ভাষার মাধ্যমে কি কি ধরনের প্রোগ্রাম লেখা যায়? সি ভাষাকে কেন জনপ্রিয় ও মাদার ল্যাঙ্গুয়েজ বলা হয়? তোমার মতামত দাও অথবা মতামত দাও। তারপর হচ্ছে 3 নং প্রশ্নের উত্তর, পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ, ক্যারেক্টার, স্ট্রিং ইত্যাদি নিয়ে সি ভাষায় যে প্রোগ্রাম লেখা হয় তাকে সি প্রোগ্রামিং ডাটা বলা হয়। সি ভাষা দিয়ে বিভিন্ন রকমের প্রোগ্রাম লেখা যায়, যেমন 1 operating systems, 2 language compilers, 3 assemblers, 4 database, 5 text editors, 6 network driver, 7 modern programs. তো এই প্রোগ্রামগুলো লেখা হয়ে থাকে সি ভাষা দিয়ে। তো আপনারা একটু ধীরে এটা উঠেই নেন এবং এর বাকি অংশ পরে আসছে। মেটিক অপারেটর, 2 নম্বর রয়েছে সি ইনক্রিমেন্ট এবং ডিসক্রিমেন্ট অপারেটর, 3 নম্বরে রয়েছে সি অ্যাসাইনমেন্ট অপারেটর, 4 নম্বর সি রিলেশনাল অপারেটর, এটি হচ্ছে মেন, ইউনারি, বাইনারি এবং টাইনারি।
বহুল ব্যবহৃত দুইটি অপারেটরের সম্পর্কে লেখা হলো। এক নম্বর হচ্ছে বাইনারি অপারেটর, কারণ আমরা জানি কম্পিউটারে মূলত চলে এই দুইটা সংখ্যা দিয়েই, মানে বাইনারি সংখ্যা দিয়েই, কারণ বাইনারি সংখ্যা 1 এবং 0 এই দুইটা নিয়ে হচ্ছে কম্পিউটারের কাজ। তাহলে যে সকল অপারেটরের সাথে দুইটি অপারেন্ট বা কনস্ট্যান্ট সংযুক্ত থাকে তাদেরকে বাইনারি অপারেটর বলা হয়। সি প্রোগ্রামিংয়ে বাইনারি অপারেটর বেশি ব্যবহার করা হয়, কেননা ইউনারি বা টাইনারি ছাড়া সকল কিছু বাইনারি অপারেটর। 2. Unary operator. যে সকল অপারেটরের সাথে কেবল একটি অপারেন্ট বা কনস্ট্যান্ট সংযুক্ত থাকে তাকে ইউনারি অপারেটর বলা হয়। ইউনারি অপারেটরগুলো পোস্টফিক্স বা প্রিফিক্স নোটেশনে কাজ করে থাকে, কিংবা এগুলো পোস্টফিক্স বা প্রিফিক্স নোটেশনে কাজ করে। তাহলে এই ছিল আজকের ভিডিও, যা আমি ক বিভাগটি সম্পূর্ণ সমাধান করে দিয়েছি। আশা করি এই ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লেগে থাকবে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আর একটি অ্যাসাইনমেন্ট তৈরি করতে অনেক কষ্ট হয়, প্রায় 3 থেকে 4 ঘন্টা কিংবা আরও বেশি সময় লাগে। তাই প্লিজ যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারেন, তাহলে খুবই ভালো লাগবে আমাদের।
যাক। এক নং প্রশ্নের উত্তর, সি প্রোগ্রামে শর্ত সাপেক্ষে এক বা একাধিক স্টেটমেন্ট নির্বাহের জন্য যা ব্যবহার করা হয় তাকে কন্ডিশনাল স্টেটমেন্ট বলা হয়। কন্ডিশনাল স্টেটমেন্ট সমূহ। If statement, কোনো বিশেষ একটা শর্ত হলে তার ভিত্তিতে একটা বিশেষ কার্য সম্পাদনের জন্য ব্যবহার করা হয়। তারপরে হচ্ছে if else statement, কোনো বিশেষ একটা শর্ত সত্য হলে তার ভিত্তিতে সুনির্দিষ্ট একটা বিশেষ কার্য আর মিথ্যা হলে অপর একটা কার্য সম্পাদনের জন্য এটি ব্যবহার করা হয়। এলস if statement, কোনো বিশেষ একটা শর্ত সত্য হলে তার ভিত্তিতে সুনির্দিষ্ট একটা বিশেষ কার্য আর মিথ্যা হলে অপর এক বা একাধিক শর্ত বিশ্লেষণ করে তার উপর ভিত্তি করে একটা বিশেষ কার্য সম্পাদনের জন্য ব্যবহার করা হয়। সুইচ স্টেটমেন্ট, কোনো একটা শর্তের বিভিন্ন ইনপুট বা এর ভিত্তি করে এক সেট কার্যের মধ্যে থেকে একটা বিশেষ কার্য সম্পাদনের জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। তারপরে হচ্ছে এটা যেভাবে প্রোগ্রামটা তৈরি করে তার একটি চিত্র আমি দিয়ে দিয়েছি, তাই আপনার ইচ্ছা করলে এটা লিখে দিতে পারেন এবং এটা যদি আপনি লিখে দেন তবে আপনার অ্যাসাইনমেন্টের উত্তরটা অনেক সুন্দর হবে। তাই একটু পজ দিয়ে থামিয়ে এই চিত্রটা আমি যেভাবে দিয়েছি সেভাবে আপনারা একটু প্রোগ্রামটা লিখে দেন।
তারপর হচ্ছে 2 নং প্রশ্নের উত্তর, বারবার সম্পাদিত করার প্রক্রিয়াকে লুপিং বলা হয়। তা আমরা জানি যে একটা জিনিস বারবার সম্পাদিত যেটা হয় তাকে লুপিং বলা হয়। সি ভাষায় মূলত 3 ধরনের লুপিং ব্যবহার করা হয়, যথা সসীম লুপিং, 2 নম্বর হচ্ছে অসীম লুপিং এবং 3 নম্বর হচ্ছে মধ্যবর্তী looping. While loop statement. C প্রোগ্রামে শর্ত সাপেক্ষে এক বা একাধিক স্টেটমেন্ট নির্দিষ্ট সংখ্যক বার নির্বাহ বা হোয়াইল লুপ স্টেটমেন্ট করা হয়। লুপ বডির কোড নির্বাহের পূর্বে কন্ডিশন চেক করে হোয়াইল লুপকে ফর লুপ এ বিকল্প হিসাবে ব্যবহার করা যায়। লুপ কতবার নির্বাহ হবে তা অজানা থাকলে হোয়াইল লুপ ব্যবহার করা হয়। হোয়াইল লুপ স্টেটমেন্টের ফরম্যাট হলো, দেখেন আমি ফরম্যাটটি দিয়ে দিয়েছি, আপনারা একটু কষ্ট করে ফরম্যাটটা লিখে দিন এবং তাহলে আপনার অ্যাসাইনমেন্টটা খুব সুন্দর হবে। হোয়াইল লুপ যেভাবে কাজ করে, 1, প্রথমে টেস্ট এক্সপ্রেশন চেক করে, যদি টেস্ট এক্সপ্রেশন সত্য হয় তাহলে লুপ বডির কোনো নির্বাহ হয় এবং পুনরায় টেস্ট এক্সপ্রেশন চেক করে টেস্ট এক্সপ্রেশন মিথ্যা না হওয়া পর্যন্ত এই প্রক্রিয়া পুনরাবৃত্তি হতে থাকে। 2 নম্বর হচ্ছে যদি টেস্ট এক্সপ্রেশন মিথ্যা হয় তাহলে প্রোগ্রাম নির্বাহ লুপ থেকে বের হয়ে আসে। তাই আপনারা হোয়াইল লুপ যেভাবে কাজ করে এটা একটু সুন্দরভাবে লিখে নেন পজ দিয়ে থামিয়ে। তারপর হচ্ছে do while loop statement. C প্রোগ্রামের শর্ত সাপেক্ষে এক বা একাধিক স্টেটমেন্ট নির্দিষ্ট সংখ্যক বার নির্বাহ করতে do while loop statement ব্যবহার করা হয়। Do while লুপের কন্ডিশন যাচাই না করে লুপ বডি অন্তত পক্ষে একবার নির্বাহ করতে হয়, কারণ এখানে কন্ডিশন পরে যাচাই করা হয়। Do while লুপটি do loop নামেও পরিচিত, তবে প্রোগ্রামে ফর এবং হোয়াইল লুপের চেয়ে do while loop কম ব্যবহৃত হয়। Do while loop এর গঠন হচ্ছে, এটা হচ্ছে do while লুপের গঠন। তো আপনারা একটু কষ্ট করে এটা লিখে নিয়েন। তো do while loop যেভাবে কাজ করে, প্রথমে লুপ বডির কোড একবার নির্বাহ হয়, তারপর হচ্ছে 2 নাম্বার টেস্ট এক্সপ্রেশন চেক করে, যদি টেস্ট এক্সপ্রেশন সত্য হয় তাহলে লুপ বডির কোড নির্বাহ হয় এবং পুনরায় টেস্ট এক্সপ্রেশন চেক করে, টেস্ট এক্সপ্রেশন মিথ্যা না হওয়া পর্যন্ত এই প্রক্রিয়া পুনরাবৃত্তি হতে থাকে। 3, যদি টেস্ট এক্সপ্রেশন মিথ্যা হয় তাহলে প্রোগ্রাম নির্বাহ থেকে বের হয়ে আসে, তার মানে পুরো প্রোগ্রামটাই বন্ধ হয়ে যায়। তো আপনি একটু পজ দিয়ে থামিয়ে do while loop যেভাবে কাজ করে সে অংশটুকু সুন্দর করে লিখে নিন।
সুতরাং আমি হোয়াইল লুপকে বেশি উত্তম বলে মনে করি, কেননা এটার কার্যক্রমটা অনেক সুন্দর, আর এজন্য আমরা সকলেই জানি হোয়াইল লুপ সবচেয়ে বেশি উত্তম। তারপরে হচ্ছে 3 নং প্রশ্নের উত্তর, ফাংশন হলো এমন একটি গাণিতিক সত্তা যা প্রদত্ত ইনপুটের ভিত্তিতে স্বতন্ত্র একটি মান বা আউটপুট নির্ধারণ করে থাকে। সি প্রোগ্রামে ফাংশনের প্রকারভেদ। ইউজার কর্তৃক সংজ্ঞায়িত ফাংশন এবং কম্পাইলারে ইতিমধ্যে বিদ্যমান ফাংশনের উপর ভিত্তি করে সি প্রোগ্রামিংয়ে দুই ধরনের ফাংশন রয়েছে, যথা 1 সি স্ট্যান্ডার্ড লাইব্রেরি ফাংশন, 2 C user defined function. তা আমরা সকলেই জানি মোটামুটি সি প্রোগ্রামে এই দুইটি ফাংশনই রয়েছে, একটা হচ্ছে লাইব্রেরি ফাংশন আর একটা হচ্ছে ইউজার ডিফাইন্ড ফাংশন। তারপর হচ্ছে C standard library function. C প্রোগ্রামিংয়ে standard library function হলো পূর্ব নির্ধারিত ফাংশন বা সিএন এর নিজস্ব ফাংশন, যা দ্বারা গাণিতিক হিসাব নিকাশ, input, output, processing, string handling ইত্যাদি কার্য সম্পাদন করা যায়। এই ফাংশনগুলো হোল্ডার ফাইলে ডিফাইন্ড করা থাকে। ওইসব হেডার ফাইলকে যখন কোনো প্রোগ্রামে সংযুক্ত করা হয় তখন এই ফাংশনগুলো সোর্স কোডে নিজস্ব ফাংশনের ন্যায় কাজ করে। উদাহরণস্বরূপ বলা যায় যে প্রিন্ট হলো স্ট্যান্ডার্ড লাইব্রেরি ফাংশন যা স্ক্রিনে ফরম্যাট আউটপুট দেখায়। এই ফাংশনটি স্টুডিও এইচ বা হেডার ফাইলে ডিফাইন্ড হয়ে থাকে কিংবা হেডার ফাইলে ডিফাইন্ড করা থাকে। তাহলে এইটা হচ্ছে সি স্ট্যান্ডার্ড লাইব্রেরি ফাংশনের কিছু অংশ, গুরুত্বপূর্ণ অংশ, তা আপনারা একটু কষ্ট করে তুলে নিন। এছাড়া আরও অনেক ফাংশন রয়েছে যেগুলো স্টুডিও এইচ বা হেডার ফাইলে ডিফাইন্ড করা থাকে, যেমন স্ক্র্যাম্পড, গ্রেথার, প্রিন্টএফ ইত্যাদি। তাহলে একটু পজ দিয়ে থামিয়ে লিখে নিন। তারপর হচ্ছে সি ইউজার ডিফাইন্ড ফাংশন। ইতিমধ্যে উল্লেখ করা হয়েছে যে সি প্রোগ্রামিং ফাংশন ডিফাইনে সম্মতি দিয়ে থাকে। এই ফাংশনগুলো ইউজার কর্তৃক ডিফাইন করা হয় বলে এগুলোকে ডিফাইন্ড ফাংশনও বলা হয় কিংবা এগুলোকে ইউজার ডিফাইন্ড ফাংশন বলা হয়। তাহলে এই ছিল ইউজার ডিফাইন্ড ফাংশনের কিছু বৈশিষ্ট্য কিংবা ইউজার ফাংশন কাকে বলে সেই সম্পর্কে। তাহলে চলুন পরের অংশ দেখে নেওয়া যাক। সি প্রোগ্রামের এক্সিকিউশন শুরু হয় মেইন ফাংশন থেকে। কম্পাইলার যখন ইউজার ফাংশনে দেখা পায় তখন প্রোগ্রামের নিয়ন্ত্রক লাফ দিয়ে ভয়েড ইউজার ডেফিনেটেড ফাংশনের কাছে যায়। কম্পাইলার তখন ইউজার ডিফাইন্ড ফাংশন কোড সমূহ এক্সিকিউশন করা শুরু করে।
ইউজার ডিফাইন্ড ফাংশনের কোডসমূহ এক্সিকিউশন সম্পূর্ণ হলে প্রোগ্রামের নিয়ন্ত্রণ পুনরায় লাফ দিয়ে মেইন ফাংশনের ইউজার ডেফিনেশন ফাংশনের কাছে চলে আসে। আর এই কারণে লাইব্রেরি ফাংশন থাকা সত্ত্বেও ইউজার ফাংশন ব্যবহার করা হয়। সর্বশেষ 4 নং প্রশ্নের উত্তর, ফাইলের নামকরণ করা, ফাইল খোলা, ফাইল থেকে ডাটা পড়া, এই কাজগুলো করাই হলো ফাইল অপারেশন। তো এটা হচ্ছে গ বিভাগের উত্তর, যেটা আমি পূর্বে দুটো ভিডিওতে দিতে পারিনি, তো আজকে এই গ বিভাগের উত্তরটুকু দিয়ে দিলাম। আপনারা সুন্দরভাবে প্রশ্ন উত্তরটুকু তুলে নিন, তাহলে অবশ্যই ভালো একটি মার্কস পাবেন।
When the night was closing in, I was alone and so afraid. Couldn't see the light, no. Then my world began to spin. Where's the beginning and where's my omega? Had to make it right. Oh yeah. There's a moment when you know that every teardrop has to go. They be piling up inside. Inside there's a glow. Could this moment be meant to be? Lose the shadows and you'll see. Lose the shadows and be free. Yeah. Black sunrise. You gotta let it go. Let it go. No, there's no past, no tomorrow. Get lost in reflections. Dance with the starlight. Yeah, gotta be there. Yeah, gotta be. I want.
যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং তার বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারেন, তাহলে অন্তত একটু ভালো লাগবে। কেননা একটা ভিডিও তৈরি করতে অনেক সময়ের প্রয়োজন হয়, তাই আমাদের পরিশ্রমটুকুকে সফল করতে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মাঝে তা শেয়ার করে দিন। আর এতক্ষণ ধরে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।